অক্টোবর মাস প্রায় শেষের দিকে, নভেম্বর মাস প্রায় চলে আসছে। তার মানে ঠান্ডা, বাংলাদেশে ঠান্ডার সিজন অলমোস্ট শুরু হয়ে গিয়েছে। সো ঠান্ডার প্রস্তুতি কি আছে আপনার? এখন দেখেন, বাংলাদেশে যখনই সিজন পরিবর্তন হয়, মানে গরম থেকে ঠান্ডায় অথবা ঠান্ডা থেকে গরম, এই যে একটা ট্রানজেকশন পিরিয়ড, এই পিরিয়ডে কিন্তু ম্যাক্সিমাম মানুষ ঠান্ডা সমস্যায়, জ্বর বা মানে শারীরিক যে প্রাথমিক যে সমস্যা, এটা আক্রান্ত হয়ে যান। স্পেশালি যাদের অ্যাজমাটিক প্রবলেম আছে, যাদের cold অ্যালার্জি আছে, তারা তো অত্যন্ত বিপদে পড়ে যান। মানে ঠান্ডা, কারণ এখন যে সময়টা চলছে, এখন কিন্তু ভোরের দিকে, ফজরের দিকে বা সকালে পানি ঠান্ডা থাকে। ঠান্ডা পানিতে হাত দিলেই যাদের cold অ্যালার্জি আছে তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এই যে ঠান্ডা, কাশি, জ্বর, এগুলার প্রাথমিক প্রস্তুতি হিসাবে আপনার কি কোনো প্রস্তুতি আছে? সো যদি না থাকে, তো সেই ক্ষেত্রে আমি Mizanur Rahman, certified holistic health coach, আজকে এইগুলার সাধারণ সমাধান নিয়ে কথা বলবো, যেগুলা ন্যাচারালি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, ইমিউন সিস্টেম বাড়াবে এবং আপনাকে খুবই ভালোভাবে পুরা সিজনে ঠান্ডা, কাশি, জ্বর থেকে সুরক্ষা দেবে। কথায় আছে prevention is better than cure, right? So আপনি অসুস্থ হওয়ার আগেই যদি আপনি ব্যবস্থা গ্রহণ করেন, সেটা হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং সবচেয়ে ওয়াইজ ডিসিশন। তো সেই ক্ষেত্রে ফিট ফর লাইফের কিছু প্রোডাক্ট আছে যেগুলা সাধারণ ঠান্ডা, কাশি, জ্বর থেকে দারুণভাবে সুরক্ষা দেয়। প্রথম যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আমাদের ফার্মান্টেড গার্লিক হানি। এটা হচ্ছে ফাংশনাল সুপারফুড। এটা আমাদের প্রথমে যেটা হজম সিস্টেমকে ঠিক করে, তারপর আমাদের শ্বাসযন্ত্রকে অনেক বেশি ডেভেলপ করে, আমাদের শ্বাসযন্ত্রের যে প্রতিরোধ ক্ষমতা ঠান্ডার বিরুদ্ধে সেটাকে অনেক বেশি ডেভেলপ করে, আমাদের ব্লাডকে পরিষ্কার করে, আমাদের গাট সিস্টেমকে ক্লিন করে, আমাদের রক্তকে ক্লিন করে। সো এইটা যখন আপনি খাবেন, আপনার ইমিউন সিস্টেম বাড়বে, আপনার বডিতে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়বে। তো হলিস্টিক হেলথ হিসাবে যদি চিন্তা করেন, এটা ব্যাপক কাজ করে। আমার যদি পার্সোনালি ঠান্ডা লাগে, আমার অন্যতম সমাধান কিন্তু গাঁজানো রসুন মধু। এটা আমি সারা বছরই খাই। ঠান্ডার সময় আমি হয়তো তিনবার খাই, মানে এক এমনি সাধারণভাবে হয়তো একবার দুইবার খাই, আর ঠান্ডা লাগলে, যদি ঠান্ডা লেগে যায় কোনো কারণে, আমি কিন্তু গাঁজানো রসুন মধু তিনবার খাই, মানে তিন বেলাতেই খাই, এবং এটা আমাকে আমার ঠান্ডা থেকে বের হতে অনেক বেশি হেল্প করে। আচ্ছা, দ্বিতীয় যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরাকে বলা হয় ব্ল্যাক গোল্ড, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো জিরাকে বলেছেন মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ওষুধ। সো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে একদম পিওর আমাদের দেশি কালো জিরা থেকে বের করা, এক্সট্রাক্ট করা তেল, মানে ব্ল্যাক সিড অয়েল। সো এই তেলটা দেখেন, এটার তো মানে বহুবিধ ব্যবহার আছে। এটা আপনি ডিরেক্ট খেতে পারবেন, খেলেও আপনি যে অনেক বেশি উপকার পাবেন। পাশাপাশি ঠান্ডা সমস্যা যেটা হচ্ছে, আমাদের অনেক সময় গলা বসে যায়, গলা ভার হয়ে যায়, হ্যাঁ, গলাতে মালিশ করা যায়, সারা বডিতে মালিশ করা যায়, মাথায় দেয়া যায়, নাভিতে দেওয়া যায়। সো এটা বাচ্চাদের জন্য কিন্তু দারুণ কার্যকরী, কারণ প্রতি বছরই দেখা যাচ্ছে সিজন চেঞ্জের সময় কিন্তু বাচ্চাদের স্পেশালি ঠান্ডা লেগে যায়, জ্বর চলে আসে। তো সেক্ষেত্রে কি করা যেতে পারে, বাচ্চাদের মাথায় একটু এই তেলটা দেওয়া যেতে পারে। ইভেন বড়রা তো অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। নাভিতে একটু দিয়ে দেওয়া যেতে পারে, গোসলের পূর্বে বুকে গলায় একটু মালিশ করা যেতে পারে। সো আপনি দেখবেন যে এটা যদি রেগুলার করেন, ঠান্ডা অবশ্যই ঠান্ডা থেকে আপনি অনেক বেশি মুক্ত থাকবেন। আপনার বাচ্চা হোক, আপনার পরিবারের যে কোনো সদস্য ঠান্ডা আসবে না, বা ঠান্ডা আসলেও খুব দ্রুত ভালো হয়ে যাবে। কালোজিরা গেল, এটা আসলে মধুর সাথেও খাওয়া যায়, ডিরেক্ট খাওয়া যায়, অনেকভাবে খাওয়া যায়। কালোজিরা তেল অনেকে যারা খেতে পারেন না তাদের জন্য কালোজিরা দানা, কালোজিরা দানা হচ্ছে আপনাকে চিবিয়ে চিবিয়ে খেতে হবে। অবশ্যই এই তেলটাই কালোজিরা দানার মধ্যেও আছে, এখান থেকেই মূলত বের করা হয়। সো আপনাদের জন্য একদম মানে ঝেড়ে মুছে ধুয়ে রোদে শুকিয়ে এভাবে আমরা সুন্দরভাবে প্যাকেটজাত করেছি। কালোজিরা অনেকেই খান, কালোজিরা খান হচ্ছে মধু সহযোগে, কারণ কালোজিরা এবং মধু একসাথে খাওয়ার মানে যেমন সুন্নতি চিকিৎসা পদ্ধতিতেও আছে, ইভেন পৃথিবীর যত আয়ুর্বেদিক বলেন, হার্বাল বলেন, ইভেন মডার্ন মেডিকেল সায়েন্সেও কিন্তু কালোজিরা মধু একসাথে খাওয়ার হিউজ হেলথ বেনিফিট আছে। এটা যদি ঠান্ডার আগে থেকে যদি নিয়মিত খান, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বাড়বে। আপনি ঠান্ডা জ্বর সাধারণ যে অসুখগুলো আছে, যেগুলো সাধারণত সিজন চেঞ্জের সময় অনেক বেশি অ্যাটাক মুডে থাকে বা মানুষ আক্রান্ত হয়ে যায়, সেগুলো থেকে অনেক বেশি আপনি সুরক্ষিত থাকবেন। আসলে এই দুইটা নিয়ে খুব বেশি বলার প্রয়োজন নাই। সো এরপরে আসছে হচ্ছে আমাদের হার্বস পাউডার। এটাও ঠান্ডার জন্য অনেক কার্যকরী। যাদের একেবারে ঠান্ডা লেগে যায়, গলা বসে যায়, কফ মানে অনেক বেশি মিউকাস বা কফ বের হতে থাকে, তাদের জন্য এটা কিন্তু দারুণ একটা উপযোগী একটা হার্বস। এই একটা মাত্র হার্বস হচ্ছে আমরা বিক্রি করি, এটা আপনাদের জন্য স্পেশালি ঠান্ডার জন্য। এখানে কি কি আছে? এখানে তুলসী পাতা আছে, তুলসী পাতার গুঁড়া আছে স্পেশালি, কারণ তুলসী পাতা সবার বাড়িতে অনেক সময় পাওয়া যায় না। তারপর আছে আদা গুঁড়া আছে, গোলমরিচ আছে, হ্যাঁ আরও বেশ কিছু উপাদান আছে যেগুলা ঠান্ডার জন্য স্পেশালি ঠান্ডা প্রতিরোধের জন্য ব্যাপক কার্যকরী। এটা আমি কিভাবে খাই? উষ্ণ গরম পানিতে এক চা চামচ দেই, সাথে আমি এক চা চামচ অথবা দুই চা চামচ মধু দেই, মধু দিয়ে খাই। এটার স্মেলটাও খুবই সুন্দর, যেহেতু আদা আছে বা অন্যান্য উপাদান যেগুলো আছে সবগুলো খুবই সুন্দর স্মেলের। এটাও যদি আপনি নিয়মিত খান, আপনার মানে যখন আপনার ঠান্ডা লেগে যাবে তখন এটা ঠান্ডা থেকে বের হওয়ার জন্য, ঠান্ডা জ্বর থেকে বের হওয়ার জন্য ব্যাপকভাবে কাজ করে। আচ্ছা, নেক্সট এটাও হচ্ছে সুপারফুড বলা হয়, টারমারিক বুস্টার। এটা স্পেশালি আপনাদের জন্য আমরা রিসেন্টলি আমরা নিয়ে আসছি। এটা কারকিউমিন অ্যাক্টিভেটেড টারমারিক বুস্টার। এটা যেটা করে বডির সমস্ত ধরনের ইনফ্লামেশনকে কমিয়ে দেয়। সো যাদের অ্যাজমাটিক প্রবলেম আছে, মানে যত ধরনের রোগ আর থাকুক না কেন, আপনার বডির ইনফ্লামেশন যদি কম থাকে আপনি খুব দ্রুত ওই রোগ থেকে বের হতে পারবেন। সুতরাং মানে যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ব্যবস্থার জন্য আপনি টারমারিক বুস্টারটা অবশ্যই ব্যবহার করতে পারেন। টারমারিক বুস্টারের সাথে নারকেল তেল, ঘি এবং মধুটা যদি ব্যবহার করা যায়, এইটার কার্যকারিতাটা অনেক বেশি বেড়ে যায়। এটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, তো অবশ্যই আমার পেজ যদি স্ক্রল করেন, আমার ইউটিউব চ্যানেল যদি একটু ফলো করেন, আপনি এই, এই এটা নিয়ে অনেক ভিডিও পাবেন এবং বিস্তারিত যদি দেখেন আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। সো এটা প্রতিটা সুস্থ মানুষের খাওয়া উচিত অসুস্থ হয়ে যাওয়ার আগে, কারণ prevention is better than cure. এটা আপনি যদি নিয়মিত খান আপনি অনেক বেশি শক্তিশালী হবেন, আর আপনি যদি যে কোনো ধরনের অসুস্থতায় ভোগেন, এটা যদি নিয়মিত খান, আপনি সেই রোগ থেকে খুব দ্রুত নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। একদম প্রমাণিত, গুগলে সার্চ করলে এটা পেয়ে যাবেন। লাস্ট হচ্ছে দেখাবো সরিষার তেল। সো আমাদের একদম প্রাচীনকাল থেকেই সরিষার তেল ব্যবহার হয়ে আসছে। সরিষার তেল শুধু খাওয়ার জন্য না, এটা মাথায় দেওয়া যায়। এটা শীতের দিনে স্পেশালি এটা শরীরে মালিশ অনেক বেশি উপকার। স্পেশালি গোসলের পূর্বে আপনি যদি বুকে, পিঠে, হ্যাঁ, নাভিতে, ইভেন হাতে পায়ে যদি একটু মালিশ করে গোসল করতে যান, আপনার বডিতে ঠান্ডা বসবে না। হ্যাঁ, ঠান্ডা বসে যাওয়ার যে ব্যাপারটা বলা হয় আসলে এই জিনিসটা বসবে না। এটা মানে সবকিছু মিলায় দেখেন, ঠান্ডার জন্য এই জিনিসগুলো যদি আপনার ঘরে থাকে, আপনি যদি ব্যবহার করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি ঠান্ডা জনিত যত রোগ আছে বা সিজন চেঞ্জ হওয়ার সময় যে জ্বর, কাশি, মানে একটা মানে ব্যাপক একটা বিশ্রী একটা অবস্থা হয়ে যায় একবার যদি জ্বর ঠান্ডা লেগে যায়, অনেক সময় অনেকদিন ভোগায়, অনেকদিন সময় লাগে, আপনি ইনশাল্লাহ এগুলো থেকে সেফ থাকবেন। সো ঠান্ডার প্রস্তুতি এখন থেকে শুরু করে নিন। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হটলাইন নম্বর আছে, সেখানে ডিরেক্ট ফোন দিয়ে এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার আছে, সেখানে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। পাশাপাশি আমাদের ওয়েবসাইট আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনে থাকবে, কমেন্টে থাকবে। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আমাদের যে কোনো পণ্য আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো সবাই শীতের প্রস্তুতি নিন, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।